হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসো, জানিয়ে যাও। হাই হ্যালো, কেমন আছো সবাই? লাইক ডান করো, পাশে থাকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কেমন আছো তোমরা সবাই? চলে এসো, সবাই জয়েন হয়ে যাও। হাই হ্যালো, সবাই লাইক ডান করো, পাশে থাকো, সাপোর্ট করো। সবাই ডান স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করো সবাই। হাই, কেমন আছো তোমরা সবাই? চলে এসো। কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দাও প্লিজ। সবাই বাংলায় কমেন্ট করো, সুবিধা হয়। সবাইকে বলে দিয়ে দিচ্ছি।
হাই সবাইকে, সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা কেমন আছে সবাই? চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও, সবাই লাইক করে দাও প্লিজ, সবাই চলে এসো। কেমন আছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দাও, সব বাংলায় কমেন্ট করো, আমার সুবিধা হয়। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, তুমি কত সুন্দরভাবে কথা বলো। কোনো সুন্দরভাবে কথা বলি না। কেমন আছো তুমি বলো, কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানিয়ে দাও। তোমার বাড়ি কোথায়? তোমাকে বন্ধু করে নিলাম, ব্লু দিয়ে দিলাম। হ্যাঁ ব্লু দিয়ে দিছি, বন্ধু করে নিছি তোমাকে। তোমার দাদা তো ঘুমিয়ে গেছে, এই যে ঘুমাইছে। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছ সবাই লাইক ডান করে পাশে থেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। আমার কথা ঠিকঠাক শোনা যায় কিনা যেন। আসাম থেকে বলছি, ধন্যবাদ। আমি আসামের পাশেই থাকি, বারো বিশা থাকি। নাম শুনেছ? গুয়াহাটি গেছি, গুয়াহাটি আসামের পাশেই থাকি আমরা, ঠিক আছে। বারোবিশা। সবাই চলে এসো, সবাই চলে এসো, লাইভ থেকে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই জয়েন হয়ে যাও, লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমার বর তো ঘুম দিচ্ছে, ঘুমাই গেছে আমরা বড় মশাই। ভাবতেছি একটু লাইভ করি, কতদিন করি না, সেই জন্য চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আমি গো নওগাঁ থাকি, ধন্যবাদ। বাংলাদেশ না এটা নওগাঁ? কোথায় নওগাঁ এটা? থাকি তাই, ধন্যবাদ। নওগাঁ থাকো, নওগাঁ কোন দিকে তাও জানি না। সবাই চলে এসে লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক ডান করো, পাশে থেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। আমার কথা ঠিকঠাক শোনা যায় কিনা, আমাকে দেখা যাচ্ছে কি না? হাই সবাইকে বন্ধুরা, কেমন আছো? সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসো। সবাই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। সবাইকে বন্ধু করে নিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি, সবাইকে সাপোর্ট করছি। যাদের চ্যানেল আছে শর্ট ভিডিওতে কমেন্ট করবে, সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সবার পাশে থাকি। হ্যাঁ সবাইকে সবাই লাইক করো।
নওগাঁ আসাম ইন্ডিয়া, তাই জান অত কিছু চিনি না আর কি। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো? হাই, সবাই চলে এসো। কেমন আছো তোমরা সবাই? লাইক করো, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিয়ে তো বাড়ি কোথায়, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে, কমেন্ট করে যারা জানিয়ে দাও প্লিজ। সবাই ভালোবেসে আমাকে একটা লাইক করো, আমার ভিডিও সবাই দেখো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে প্লিজ, ভালো লাগে ভালোবেসে কেউ চলে যাবে না। ও নগার দিকে আর আসামের দিকে নগা আছে জানি না তো, বেশ ভালো। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কেমন আছো? হুম, তুমি কোথা থেকে লাইভ করছো? আমি হচ্ছে বারোবিশার নাম শুনেছ? বারোবিশা আসামের পাশাপাশি থাকি। বারোবিশা কোকরাঝাড়ের আগে। বারোবিশার নাম শুনেছ? কোচবিহার আলিপুরের পরে বারোবিশা। সবাই চলে এসে লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখছো? হাই সবাইকে। বারোবিশা, বারোবিশা থেকে লাইভ করছি। সবাই চলে এসো। আসাম চেনো না? হ্যাঁ চিনি, আসাম গুয়াহাটি সবই চিনি, ঠিক আছে। সবাই চলে এসো। হাই হ্যালো, কেমন আছো বলো? হাই সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কম পাচ্ছি। হাই সবাইকে, কেমন আছো? সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও প্লিজ। সবাই বাংলায় কমেন্ট করো, সুবিধা হয় আমার। মধ্য আস মধ্য আসামকে নগা বলে, তাই গুয়াহাটি দেখছি বুঝছো, গুয়াহাটি গেছিলাম, ব্রহ্মপুত্র নদী দেখছি, গুয়াহাটি দেখছি, মায়ের মন্দির দেখছি, গুয়াহাটি চিনি। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই লাইক করে হাত ব্যথা গেল। তুমি কামাখ্যা মন্দির আস আসনি আসিলা কি? হ্যাঁ গেছিলাম, গেছিলাম গেছিলাম কামাখ্যা মায়ের মন্দির দেখছি, গেছিলাম। মায়ের মন্দির দেখেছি। আরও যাওয়া মায়ের মন্দির যাওয়ার ইচ্ছা আছে, গেছিলাম একবার, অনেক সুন্দর জায়গা, পাহাড়ি, আমার খুব পছন্দ। যাব মায়ের মন্দির আরও দেখতে, পাহাড়ে উঠতে হয় নামতে হয়, অনেক সুন্দর। আমার বর তো ঘুম দিয়ে দিচ্ছি আমি, আর পাঁচ সাত মিনিট পর বের হয়ে যাব, কেউ না থাকলে। ঘুম পাচ্ছে। হাই সবাই চলে এসো, লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই চলে এসো, সবাই চলে এসো। সবাই লাইক ডান করার পাশে থাকো, সাপোর্ট করে সাবস্ক্রাইব করো। সবাইকে কেমন আছো সবাই জয়েন হয়ে যাও। হাই সবাইকে কেমন আছো বলো। আমার তো ঘুম পাচ্ছে। কামান কামান বেবি ঘুমাচ্ছে কেন? ঘুম ধরতেছে কি জানি, ঘুম আসলো আমার। আমার বর ঘুম পাচ ঘুমাচ্ছে না, ওর ঘুমের শব্দতে আমারও ঘুম চলে আসছে।
গুয়াহাটি থেকে দুই ঘন্টা রাস্তা, তাই তাই নাকি? আরো দুই ঘন্টা। হুম, কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে তোমাদের? আমি ভালো আছি। দুই ঘন্টা আরো গুয়াহাটি থেকে, তাহলে তো কি জানি বলো ওই জায়গাটার নাম, তুরা নাকি কয় দিকে, তুরা, তাই না? ভালো বন্ধু কোথা থেকে লাভ করছো তুমি? ভালো বন্ধু কোথা থেকে লাভ করছো তুমি? কি এটা? হুম, না না, তাই তোরা না। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভটা দেখতেছো? দিনের বেলা আসবো কালকে, হ্যাঁ দশটার সময় আসবো, হ্যাঁ লাইভে। রাতে তো এখন ঘুম পাচ্ছে আমার। হ্যাঁ বলছি কোথা থেকে লাইভ করছো? ও লাভ লাইভ তখন বলনি তার জন্য। এটা কি বারোবিশার নাম শুনেছ? কোচবিহার রাজবাড়ির পরে, আলিপুরের পরে বারোবিশা। তোমার বাড়ি কোথায় একটু কমেন্ট করে জানাও। বারোবিশা, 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 ঠিক আছে। তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করে জানাও। এটাকে বারোবিশা বলে। সবাই লাইক ডান করো, সবাই লাইক করে দিও, ডাবল টাচ করে স্ক্রিনটাতে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো। যাদের চ্যানেল আছে সব ভিডিওতে কমেন্ট করবে, আমি সবাইকে সাপোর্ট করি। হ্যাঁ ঠিক আছে, সবাইকে মূল্য দিচ্ছি, সবাইকে সাপোর্ট করছি। তোমাকে তোমাকে মূল্য দিয়ে দিলাম।
বারোটা বাজে। সবাই চলে এসো লাইভটা জয়েন। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসো সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সবাই লাইক করো, ডাবল টাচ করো স্ক্রিনটাতে। হ্যাঁ, হাই সবাইকে, কেমন আছো সবাই? চলে এসো, বাংলায় কমেন্ট করো। কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো? আনেন তোমাকে বলে দিলাম ভালো আছি, তুমি কেমন আছো বলো? সবাই চলে এসো লাইভটাতে, সবাই লাইক ডান করো, পাশে থেকে যাও, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আমি বিয়ে কো বিয়ে শাদি করিনি, বিয়া শাদি করব তোমার সাথে। কি রে প্রেমে আলাপ করা যাইব? নো, আমার স্বামী আছে, বিয়ে শাদি হয়েছে, প্রেমের আলাপ করা যাবে না। এই যে ঘুমাচ্ছে, বিয়ে শাদি হয়ে গেছে আমার। গুয়াহাটি আসলে বলতে থাকবেন নগা নগা, ঠিক আছে শুনবো। তুমি কি কখনো বিয়ের আগে প্রেম করছো? হুম, করেছি, করবো না কেন? বিয়ের আগে প্রেম না করবো তুমি বিয়ের পরে করবো? বিয়ের আগে প্রেম করেছি মেলা, হিসাব ছাড়া অনেক করেছি, অনেক হিসাব ছাড়া প্রেম করেছি, বুঝছো? প্রেম করছি না, শুধু টাইম পাস, কথা বলছি, বন্ধুতা রাখছি, টাইম পাস করছি, গল্প আলাপ। সবাই চলে চলে লাইভটাতে জয়েন হয়ে যাও। দাদা দাদাকে সাথে লইয়া আসবা আমাদের ঘরে। অবশ্যই অবশ্যই, তোমার দাদাকে সাথে নিয়ে ছাড়া তো যাওয়া যাবে না, একা একাই চিনি না। সবাই চলে এসো লাইভটাতে জয়েন হয়ে যাও। আরে বাবা, তুমি ভুল করছো কেন? ভুল করছো, ভুল ভুল বুঝছো কেন? তোমার কাছে একটা প্রেম শিখবো তাই। হ্যাঁ বলো, প্রেম শিখাইতে পারি, ভুল বুঝছি না, বলো। হ্যাঁ প্রেম করছি, প্রেম প্রেম আমি প্রেম করছি, বন্ধু করেছি, টাইম পাস করেছি, সব রকমের প্রেম করেছি। কিছু হচ্ছে এটা গল্প করা, কাউ কারোর সাথে মনের ভালোবাসা, কাউকে হচ্ছে ক্ষণিকের ভালোবাসা, কাউকে টাইম পাস। হুম, প্রেম অনেক প্রকার। মন দিয়েছি যাকে, তাকে বিয়ে করেছি, কিন্তু ওগুলো আগে টাইম পাস করেছি। তুমি প্রেম করছো সেটা দেখতে বোঝায় তোমাকে। ধন্যবাদ। হুম, চোখের ভাষায় বলে দেয়, তাই না? আমি প্রেম করছি। চোখ বুজলেই দেখি তোমাকে, তাই না? সবাই চলে এসে লাইভটাতে। নাম বদে নাম, একটা কথা আছে না, চোখ বুজলেই দেখিস তোমাকে। সবাই লাইক ডান করো, পাশে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। কোথা থেকে লাইভটা দেখতেছো সবাই জয়েন, সবাই জয়েন হয়ে যাও। চোখ বুজলেই দেখি তোমাকে। তোমার ঘুম পাচ্ছে, যাও ঘুমাও। আমি সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি, কালকে আসবো। তুমি ভালো থেকো, ধন্যবাদ। তুমি ভালো থেকো। হ্যাঁ, আমিও চলে যাব, ঘুম পাচ্ছে, তুমি বুঝে গেছো। ঘুমাবো আমি এখন, চলে যাব। কালকে আসবো, সকাল দশটা বাজে আসবা। হ্যাঁ, ইন্ডিয়ার টাইম দশটা, বাংলাদেশের টাইম সাড়ে দশটা হবে। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাবে। কোথা থেকে লাইভটা সবাই দেখবে, ঠিক আছে? দশটার সময় আসবো। আমার পর ঘুমাচ্ছে তো আমার ঘুম পাচ্ছে, ঠিক আছে? আমার নেট নেট ছিল, নেট আবার গেল, আবার আসলো। কালকে নেটটা চলতেছে এখন, আজকে নেট ছিলই, নষ্ট হয়ে গেল, নেটটা চালাইতে পারলাম না আগে ভাগে, ঠিক আছে? হ্যাঁ, তুমি তাহলে প্রেম মাস্টার। হ্যাঁ, কেউ যদি প্রেম শিখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, প্রেমের মাস্টার আমি শিখিয়ে দিব লাইভে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে। ঘুম পাচ্ছে এখন, গুড নাইট, ঠিক আছে? কালকে আসবো, ঠিক আছে? আমার নামটা লিখে রাখো, তোমাকে তোমাকে বলে দিয়ে রেখেছি, তুমি আমাকে শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়ে যাও। হ্যাঁ, তোমার সাথে বন্ধুতা করা আছে, শর্ট ভিডিওতে কমেন্ট করে বলে দিয়েছি, তোমার সাথে আইডিতে কথা হবে, ঠিক আছে? তুমি কমেন্ট করে দিয়ে যাও শর্ট ভিডিওতে, ঠিক আছে? তোমার চ্যানেলে আমি অবশ্যই যাব।
শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়ে দাও, তোমার চ্যানেলে যাবো, ঠিক আছে? দেখো তোমাকে বলে দিয়েছি। গুড নাইট, গুড নাইট বন্ধু, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে দেখা হবে ভগবান যদি চায়, ঠিক আছে? তো যাও, আমি চলে যাবো এখন বের হয়ে। Good night.